গুড মর্নিং বন্ধুরা, আবারও এক সুন্দর সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্লগটা আজকে প্রিয়াঙ্কা শুরু করার কথা ছিল, কিন্তু আমিই শুরু করে দিচ্ছি। তো এখন দেখো চা হচ্ছে। বাবা মা আমার শালির বাড়ি গেছিলো, মানে শান্তিপুরে হচ্ছে আমার শালির বাড়ি। শালি তা হচ্ছে তারপরে জামাইবাবু, এদের দুজনারই শরীর খারাপ, যার কারণে ওদের একবার দেখতে গেছিলো। আর তার সাথে সাথে সকালবেলায় বেরিয়ে গেছে, কেননা গরমকাল পড়েছে, যার কারণে এতক্ষণে চলে এসছে। ওরা ড্রেস চেঞ্জ করছে, আর এদিকে প্রিয়াঙ্কা চা করছে।
এদিকে সর সর, আমি ভাতটা ঢালবো।
এখন বাজে 8:30, আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, যার কারণে এখন এইদিকে মা ভাত চাপাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, কারণ আমার মোবাইলে 2% চার্জ আছে, সে চার্জ দিয়ে তারপর দেখা হচ্ছে।
সর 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 সর।
চাটা তুলবে কি? চাটা তো
এদিকে মা, দুই মা খেতে বসেছে। গতকালের জল ঢালা ভাত খাচ্ছে। গতকালে জল ঢালা ভাত অনেক ঠেকেছিলো, কারণ মারা তো রাতে শালির বাড়ি চলে গেছিলো, যার কারণে ভাত অনেক ছিল, ওই ভাতগুলোই পরের দিন খাওয়া হচ্ছে।
এদিকে টিফিনে খেতে বসেছে বাবা আছে, তোমাদের দাদা ভাই আছে, এদিকে মা বসেছে, বাবা খাওয়া হয়ে গেছে আগে, বাবা বসে আছে খেয়ে। এদিকে সবার শেষে আমি খেতে বসেছি, সবারই তো খাওয়া হয়ে গেছে, আমি শেষে বসেছি খেতে। তা
তো আম কোথায় পেলে গো? হ্যাঁ, পাশের বাগান থেকে আম পারলে?
এই তুই কোথায় থাকবি?
এ জানলার ধারে আমগুলো পেরে ফেলোনি তো?
লোকে দেখলে বলবে যে আমাদের কাছে আম চুরি করে দিচ্ছে, আমি আম চুরি করেছে বাবা এনে দিয়েছে না কালকে
না না, এই ওই ঘরে বড় বড় পাতা হবে
এই আমগুলো আর কদিন পরই রং ধরে যেত।
না, সে তো আমার শিখায়নি করছি না।
কষি। এখন আমাদের দিকে
এই আমি একটা বড় বড় আম হয় বলি তো না, ছাদে কালকে ছাদে দিয়ে পাঁচটা
তুমি চিন্তা করে নিয়ে কি করছো তুমি?
সেদিনও তো পারলো। এটা বলি ওই ফুইয়াটাকে দেবো, ফুজিটাকে সৌভিককে দেবো, খায় না কাঁচা আমগুলো খায়।
এইগুলো পুজোর বাসন হবে।
দেখো দুপুরের লাঞ্চ খেতে বসে পড়েছে বাবা, এদিকে আমার বাবা আছে, দুই বাবা খেতে বসে। এদিকে তোমার দাদা হয়তো শরীর খারাপ, তোমরা তো সবটা জানো না, তোমাদেরকে বলবো একদিন ঠিক সময় করে, কারণ তোমার দাদা ভাই নিজে হাতে খেতে পারে না এখন, শরীর খুব খারাপ, তার জন্য আমি খাইয়ে দিচ্ছি, কারণ মাথায় সেলাই পড়েছে, তার জন্যে হাতে চোট আছে, তার জন্য খেতে পারে না, খুব অসুবিধা হয়, তার জন্য খাইয়ে দিতে হচ্ছে। এদিকে আমরা মা, দুই মা আছে, আমি খেতে বসেছি, সবাই তো খাওয়া হয়ে গেছে, আমরা এসে লাস্টে বসেছি। এদিকে মেজো মাদের বাড়ি গিয়েছিলো, মা দুই মা গেছিলো, বাবা গেছিলো, খালি আমি আর তোমার দাদা ভাই আর শ্রাবণ, আমরা তিনজন বাড়িতে ছিলাম।
দেখো এখন রাতে ডিনারের প্রস্তুতি হচ্ছে। এখানে কুমড়ুনি মানে বেগুন দিয়ে বেগনি করে বলে, বেগুনি বলে, আর এখানে কুমড়ো দিয়ে কুমড়ুনি করছে।
আর এদিকে কি মাংস, এটা চিকেন, রাতে চিকেন হবে আর কুমড়ুনি হবে, আর ওদিকে ভাত হচ্ছে। দুই দেখো শাশুড়ি বৌমা মিলে রান্না করছে।
দিয়ে আয়, কটা দিয়ে আয়, হয়ে না।
তো রান্না দেখে যাক এখনো পর্যন্ত ব্লগ কতটা কন্টিনিউ।
এদিকে দেখো শ্রাবণকে আমার মা কলা খাই দিচ্ছে, মানে ওর দিদিউন ওকে কলা খাই দিচ্ছে। ও কলা খেতে খুব ভালোবাসে, তাই ওকে কলা খাই দিচ্ছে। আমিও বসে আছি, আমি তার কাছ থেকে একটু কলা খেয়ে নিয়েছি, তার জন্যে ও খুঁজছিল কলাটা। ও কলা খেতে খুবই ভালোবাসে। গিয়ে দেখো আমি বসে বসে তার ফাঁকে একটু রিলস বানাচ্ছি। এদিকে তোমার রাতের ডিনারে বসে বাবা দুই বাবা খাচ্ছে, আগে ওদেরকে দেওয়া হয়ে গেছে, লাস্টে আমরা বসবো। এদিকে তোমার দাদা ভাইকে আমি খাই দিচ্ছি, কারণ তোমার। আর এদিকে দেখো শ্রাবণ তার দিদুনের সাথে ফোন দেখছে, কেমনভাবে দেখছে দেখো কার্টুন। এদিকে লাস্টে আমরা সব খেতে বসে পড়েছি, দুই মা আছে, আমি আছি।